তিনি হতে পারতেন মেন স্ট্রিম ক্রিকেটার, কিন্তু দুর্ভাগ্য তাকে করে দিয়েছে প্যারা ক্রিকেটার। ছোটবেলায় বাবার সঙ্গে তার সমিলে গিয়েছিল কাশ্মীরের ছোট্ট আমির। বুঝতে পারেনি সেখানেই অপেক্ষা করছে অশনি সংকেত। মারাত্মক দুর্ঘটনায় চলে যায় তার দুটি হাতি, কিন্তু মনের জোর তাকে তার স্বপ্ন থেকে দূরে সরিয়ে রাখতে পারেনি। ক্রিকেট তার ধ্যান জ্ঞান, ক্রিকেট তার জীবন। দুটো হাত নেই, কিন্তু কাঁধে ব্যাট ধরে দুর্দান্ত ব্যাটিং করে কাশ্মীরের Aamir Hussain Lone. পায়ে বল ধরে নিখুঁত বোলিং তার। এমন প্রতিভাকে তার যোগ্য সম্মান দিয়েছেন স্বয়ং Sachin Tendulkar. আমিরের ভিডিও দেখার পর কাশ্মীরে গিয়ে ভূস্বর্গের এই ছেলেটির সঙ্গে দেখাও করে এসেছিলেন মাস্টার ব্লাস্টার। আর ইন্ডিয়ান স্ট্রিট প্রিমিয়ার লিগের প্রথম ম্যাচেই সেই আমিরকে তার যোগ্য সম্মানে সম্মানিত করলেন সচিন। আইএসপিএল এর প্রথম ম্যাচে আমিরকে ডেকে পাঠিয়েছিলেন সচিন। নিজেই ঘোষণা করে আমিরকে মাঠে ডেকে নিলেন। নিজের সঙ্গেই প্রথম ওভার আমিরকে খেলালেন মাস্টার ব্লাস্টার। আমিরকে দিলেন নিজের দশ নম্বর জার্সি, আর মাঠেই ভূস্বর্গের এই বিস্ময় প্রতিভাকে জড়িয়ে ধরলেন সচিন। অক্ষয় কুমারকে বিরাট ছক্কা মারার পর সচিনের ব্যাটিংয়ে মুগ্ধ হয়ে গেলেন কাশ্মীরের আমির। ক্রিকেট দুনিয়া দেখল হাত না থেকেও কিভাবে মনের জোর ও আত্মবিশ্বাস আমিরের মতন একজন ক্রিকেটারকে কতটা দৃঢ় প্রত্যয়ী করে তুলতে পারে, আর সত্যিকারের সফল একজন কিংবদন্তি হিসেবে কতটা মানবিক হতে পারেন ভারতীয় ক্রিকেটের আধুনিক ডন Sachin Ramesh Tendulkar. Bureau report, Puber Kalom digital.